হঠাৎ করে কাচ্চি খেতে মন চাইলো ইফতারের পরে, তো নিয়ে এলাম কাচ্চি। তো কাচ্চি নিতে গিয়ে একটা সমস্যা, কাচ্চি যখন নিতে গেছি, কাচ্চি ডাইন আরও কয়েকটা জায়গায়, সব জায়গায় কাচ্চি শেষ। তারপরে হাজি কাচ্চি ঘরে ফাইনালি আমি গিয়ে এখান থেকে নিয়ে আসলাম। তো হচ্ছে অনেক দিন পরে কাচ্চি খাবো, কি একটা মজা। আর কাচ্চি এত টেস্ট, কি বলবো, সবাই কাচ্চি খাইতে চায়, তবে আমার আম্মু ছাড়া। আমার আম্মু আসলে কাচ্চি বিরিয়ানি এগুলো তো পছন্দ করে না, আম্মু পছন্দ করে ভাত, কি বলবো আর। তো হচ্ছে যে আমি ফাইনালি কাচ্চি নিয়ে আসছি। এই যে আমি ভাবছিলাম ছোট প্যাকেট, এগুলাতে আর কত বেশি হবে, সেই জন্য আমি কি করছি বাড়াই নিয়ে আসছি কাচ্চি। বাট এটার থেকে এটার ভিতরে যে এত এত কাচ্চি থাকবে এটা আমি আসলে কখনো কল্পনাও করি নাই। আমি সবসময় কাচ্চি খেয়েছি, তবে রেস্টুরেন্টে গিয়ে খেয়েছি, তবে কখনো বাসায় এভাবে নিয়ে আসা হয় নাই।
যেহেতু ইফতারের পরে ইচ্ছে করে নাই রেস্টুরেন্টে গিয়ে খাইতে, ভাবলাম যে একটু আরাম করে বাসায় বসে খাবো, সেই জন্য একটু বেশি করে নিয়ে আসছিলাম।
বাট এই যে একটা ছোট্ট মিনি প্যাকেটের ভিতরে যে এত এত কাচ্চি থাকবে এটা আসলে পুরাই কল্পনার বাইরে। আমি যখন প্লেটে নিলাম, মানে জাস্ট আমার প্লেট একদম পুড়ে গেছে। আমি চিন্তা করি নাই যে এত কাচ্চি দিবে। আর কাচ্চির টেস্ট অনেক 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 সুস্বাদু। এটার মধ্যে আমাকে হচ্ছে দুইটা মাটন দিছে, দুই পিস আলু দিছে। তো ওখানে নাকি অর্ধেক করেও বিক্রি করে, বাট আমার ভাই হিসাব করছে যে কাচ্চি তো কাচ্চি, এখানে যে এত বেশি পড়বে এটা তো কখনো কল্পনাই করে নাই। তো ফাইনালি আমি হচ্ছে খাওয়া শুরু করলাম, জাস্ট অস্থির লাগছে। তবে রোজা দেখে আমি এত বেশি খাইতে পারি নাই, এক মানে একটা বক্স খাইতে আমার প্রায় টাইম লেগে গেছে, আর অর্ধেক রয়েও গেছে। বাকি কি করব, বাকিগুলো আমি হচ্ছে রেখে দিছি, হয়তো পরে খাবো এরকম ভেবে, বাট খাওয়াই হয় নাই। বাট আমি মানে একবার আমার আক্কেল হয়ে গেছে, নেক্সট টাইম থেকে আমি এক প্যাকেটই আনবো, কারণ এখানে দুই প্যাকেট ও মা মা দুই প্যাকেট খাওয়া একদমই পসিবল না। এক প্যাকেট খাইতেই হচ্ছে যেখানে অনেক মানে অনেক ইয়ে লাগে। তো এখানে হচ্ছে মানে মাংসগুলা এত নরম হয়েছে কি বলবো। তো তোমাদের কাদের কাদের কাচ্চি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার কাছে তো অনেক অনেক ভালো লাগে, বিশেষ করে মাংসগুলা খাইতে অনেক মজা। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা একদম সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবে। আল্লাহ হাফেজ।